সে আপনার টেক্সটটি পড়ে, কিছুক্ষণ থামে এবং হাসে। আপনি হয়তো বহু দূরে আছেন, কিন্তু সেই মুহূর্তে আপনি তার মনের মধ্যে প্রবেশ করেছেন। আধুনিক পুরুষরা ভুলে যায়, শব্দ হল অস্ত্র। টেক্সটিং হল প্রভাব খাটানোর জন্য একটি অস্ত্রায়িত মাধ্যম। হাই ভ্যালু পুরুষরা নীরবতা পূরণ করতে টেক্সট করে না, তারা উত্তেজনা সৃষ্টি করতে টেক্সট করে। আজ আমি স্টোইক উপস্থিতি, ক্ষমতা এবং সংযমের মূলে থাকা তিনটি টেক্সটিং গোপন কৌশল প্রকাশ করব। এটি সুনির্দিষ্ট, দার্শনিক এবং নির্ভুল। টেক্সটিং গোপন কৌশল এক, the mirror text. তাকে তার নিজের প্রতি মুগ্ধ হতে দিন। অধিকাংশ ছেলেরা তাকে মুগ্ধ করার জন্য টেক্সট করে, তারা কৌতুক ও প্রশংসা করার চেষ্টা করে। স্টোইক মোচড় হল, আপনি নিজের কথা বলে নয়, বরং তাকে তার নিজের প্রতিবিম্ব দেখতে সাহায্য করে আরও আকর্ষণীয় হয়ে ওঠেন। মানুষ তার নিজের আত্মপ্রতিচ্ছবিতে আসক্ত। একজন নারী আপনার প্রেমে পড়ে কারণ যখন সে আপনাকে টেক্সট করে, সে তার নিজের এমন একটি সংস্করণ হয়ে ওঠে যাকে সে ভালোবাসে। কৌশল হল স্পটলাইট ঘুরিয়ে দিন। ব্যবহার করুন the mirror text. আপনার দিনটি কেমন কাটছে, এইটার বদলে আপনি চেষ্টা করুন, আপনি আজ এমন কি করেছেন যা কেউ জানে না কিন্তু আমাকে অবাক করবে? অথবা আপনার ট্যাটুর পেছনের গল্পটি বলুন। আপনি একটি ক্ষুদ্র মঞ্চ তৈরি করেছেন। সে কেবল উত্তর দিচ্ছে না, সে আবেগতভাবে বিনিয়োগ করছে এবং তার গভীরতা প্রকাশ করছে। স্টোইক শিক্ষা, তাকে মুগ্ধ করবেন না, বরং তাকে আপনার সামনে নিজের প্রতি মুগ্ধ হতে দিন। টেক্সটিং গোপন কৌশল দুই, the negative space. তাকে আপনার নীরবতা অনুভব করতে দিন। শিল্পে এটি হল ব্রাশ স্ট্রোকগুলির মধ্যবর্তী ফাঁকা স্থান। সঙ্গীতে এটি হল নোটগুলির মধ্যবর্তী নীরবতা। টেক্সটিংয়ের ক্ষেত্রে আপনি ফোন ভরে দিয়ে তাকে প্রলোভিত করেন না, আপনি বিরতি অনুভব করিয়ে দিয়ে তাকে প্রলোভিত করেন। অধিকাংশ পুরুষ নীরবতাকে ভয় পায়। একজন স্টোইক পুরুষ এটাকে ব্যবহার করে। যখন কথোপকথন ভালো চলছে, থেমে যান। টেক্সট করবেন না, শুভ সকাল, তোমাকে মিস করছি, কেন উত্তর দিচ্ছ না? এই সবই হল হতাশা, আকাঙ্ক্ষার শত্রু। কৌশল হল একটি সুন্দর টেক্সট করুন, তারপর কয়েক ঘন্টার জন্য অদৃশ্য হয়ে যান। উদাহরণ, আপনি মানুষকে বিপজ্জনকভাবে কৌতূহলী করে তুলতে পারেন, এমনকি আমাকেও। আমি পরে আরও বলবো। তারপর নীরবতা। আপনি তাকে এড়িয়ে যাননি, আপনি তাকে রহস্য উপহার দিয়েছেন। সে এখন আবেগত পরিশ্রম করছে, আপনাকে নিয়ে ভাবছে। আপনি তাড়া করছেন না, আপনি আবেগত মাধ্যাকর্ষণ সৃষ্টি করছেন। অনুর্দৃষ্টি হল, আপনি চব্বিশ ঘন্টা সাত উপলব্ধ থাকার জন্য এখানে নেই, আপনি এখানে স্মরণে থাকার জন্য। তাকে তার কল্পনা দিয়ে কাজ করতে দিন।
টেক্সটিং গোপন কৌশল তিন, the shift text. তার আবেগত প্যাটার্নকে বিঘ্নিত করুন। আপনি একজন নারীকে চানাতে তাকে যুক্তি দিয়ে বোঝান না, আপনি বৈসাদৃশ্য এবং বিঘ্নিতর মাধ্যমে তার মধ্যে আবেগ জাগান। যদি আপনার টেক্সটগুলো অনুমানযোগ্য হয়, তাহলে আপনি তার জীবনের কোলাহলের অংশ হয়ে যাবেন। হাই ভ্যালু পুরুষ হল চমক। নীতি হল, এটি এলোমেলো শক্তিকরণ বা ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্টের মতো কাজ করে। রুটিনে আকাঙ্ক্ষা মরে যায়। অনুমানবিকতা যোগ করে এবং আবেগ উত্তেজনাকে বাড়িয়ে তুলতে প্যাটার্নটি ভেঙে দিন। কৌশল হল, হালকাভাবে শুরু করুন, তারপর হঠাৎ করে টোনটি আরও গভীর, অন্তর্দৃষ্টিপূর্ণ বা অন্তরঙ্গ কিছুতে পরিবর্তন করুন। প্রসঙ্গ: সে বলল, কাজে আমার বোর লাগছে, একটা পেপার ক্লিপ বিদ্রোহ শুরু করো। পরিবর্তন বা the shift. সত্যি বলতে, আপনার ব্রেন যেভাবে কাজ করে সেটা আমার ভালো লাগে। আপনি বেশিরভাগ মানুষের মতো নন, সেখানে এক ধরনের তীক্ষ্ণতা আছে। আপনি রসিক থেকে শান্ত পর্যবেক্ষক হয়ে গেলেন। এই শিফট টেক্সট এমন কিছু প্রকাশ করে যা সে জানত না আপনি লক্ষ্য করেছেন। এটি তাকে সিনেম্যাটিক উপায়ে দেখা হওয়ার অনুভূতি দেয়। মূল কথা, এই পরিবর্তনের ব্যাখ্যা করবেন না। বলবেন না, দুঃখিত, ওটা একটু গভীর ছিল। আপনি এটা বলুন এবং এটাকে ঝুলন্ত অবস্থায় রাখুন। এটাই হলো আত্মবিশ্বাস, এটাই হলো স্টোইক মানসিক শক্তির অনুভূতি। আপনি নীরবতার মধ্যে তলোয়ারের মতো সত্যিটা ফেলে দিন এবং তাকে তার প্রতিধ্বনি শুনতে দিন। যে পুরুষ শিফট করতে জানে, সে কেবল নারীদের টেক্সট করে না, তাদেরকে জাগ্রত করে।